আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। এই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না।
এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজমতে সাহাবা মহাসম্মেলনের সংগ্রামী সভাপতি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী আমির, আগামী দিনে নারায়ণগঞ্জ ৪ আসনের কান্ডারি, নারায়ণগঞ্জের কৃতি সন্তান মজলুম আলেমে দ্বীন মুফতি মনির হোসেন কাসেমী, মুফতি মনির হোসেন কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم। আজকের এই মহাসমাবেশে আগত এই সমাবেশের মধ্যমণি জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ, উপস্থিত বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং জমিয়ত উলামা ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম ও সুধীবৃন্দ, এক মিনিটে বক্তব্য শেষ করব। আপনাদের সকলকে বলবো হাঁটাচলা করবেন না। আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, কথা ঠিক কিনা? প্রতি রাকাতে আমার রাসূল বলেন, মাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আর আগে দিয়ে বলে দিয়েছেন লা সালাত, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। সূরা ফাতিহার মূল প্রতিপাদ্য হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। সাহাবায়ে কেরামকে যেই ঈমান দিয়েছেন, হে আল্লাহ সাহাবাদেরকে যেই হেদায়েত দিয়েছেন, সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন। এর অর্থই হলো যেই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যারা আমার রসুলের সাহাবীদের নাম নিয়ে নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন তিনি খেলাফতের জন্য উপযুক্ত নন, যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না। অতএব স্পষ্ট কথা, ইমান যদি বাঁচাতে হয়, ইসলাম যদি বাঁচাতে হয়, যতই ইসলামের রূপ নিয়ে আসুক, যতই নীতি মার্কা নিয়ে আসুক, ওই পাল্লা মার্কায় যারা আমার সাহাবাদের উপর আস্থা রাখতে পারে না, আমাদের দেশের মানুষও ওই পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আস্থাশীল মনে করে না, মনে করে না, মনে করে না। সাবধান হতে হবে, নিজের আখেরাতও বাঁচাতে হবে, দুনিয়াও বাঁচাতে হবে, ভোট দিতে হবে। একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে, কিন্তু তার আকীদা সহি, রাসূলকে ভালোবাসে, রাসূলের সাহাবীকে ভালোবাসে। আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জমিয়তে উলামায়ে ইসলাম জিন্দাবাদ, কওমি মাদ্রাসা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।